এর আগের ক্লাসে আমরা কন্টেন্টের ফরম্যাটিং নিয়ে কথা বলেছি। এই পর্যায়ে আমরা কথা বলবো কিভাবে বিভিন্ন টুলস ব্যবহার করার মাধ্যমে আমরা একটা কন্টেন্টকে আরও প্রফেশনাল পর্যায়ে নিয়ে যেতে পারি। চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং এই পর্যায়ে টুলস সম্পর্কে বিস্তারিত জানি।
আমাদের স্ক্রিনে আমরা তেরোটারও বেশি টুলসের ট্যাব ওপেন করে রেখেছি, যেগুলো আপনাকে একজন প্রফেশনাল রাইটার হতে হেল্প করবে। শুরুতেই আমরা প্রো রাইটিং এইড নিয়ে কথা বলবো, যেটা কিনা একটা পেইড টুল, কিন্তু এই পেইড টুলটা আপনি ফ্রি ভার্সনে পাঁচশো ওয়ার্ডসের মতো ব্যবহার করতে পারবেন। এটা আপনাকে কিভাবে হেল্প করে সেটা হচ্ছে, আপনার যদি কোনো গ্রামার এরর থাকে সেই গ্রামার এররগুলো ঠিক করবে, আপনার ভোকাবুলারি ইনহ্যান্স করবে এবং আপনার যে লেখার স্ট্রাকচারগুলো আছে সেগুলোও ফিক্স করবে। আমরা যদি এই অ্যাপটা ইউজ করতে চাই, এখানে দেখেন ইউজ অ্যাপ নামের একটা অপশান আছে, এই ইউজ অ্যাপে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে একটা দেখবেন যে উইন্ডো ক্রিয়েট হবে, যেখানে আমরা আসলে নতুন ডকুমেন্ট ক্রিয়েট করতে পারবো। এখানে দেখেন আমরা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে পারছি। সো আমরা নিউ ডকুমেন্টে যাব। এখানে নিউ ডকুমেন্টে যেয়ে আমাদের যে আর্টিকেল বা কন্টেন্টের যে লেখাগুলো আছে সেগুলোকে আমরা এখানে কপি করে আনি, আমরা কপি করে এনে এখানে বসাই। এখন দেখেন যখন আমরা এটাতে বসালাম এই লেখাগুলো, ঠিক আছে, বসানোর পরে এখানে দেখবেন যে আমাদের মোটামুটি যে এরর্সগুলো আছে সেগুলো কিন্তু মার্ক করে দেওয়া আছে, এখানে মার্ক আছে কিন্তু। তারপরও আপনি প্রত্যেকটাতে যদি ইন্ডিভিজুয়ালি ক্লিক করতে থাকেন দেখবেন যে আপনার গ্রামারের যে কমন ইস্যুগুলো সেগুলো আপনার চোখে এখানে পড়ে যাবে। যেমন ফার্স্ট এডটা আপনি যখন এটাকে ফিক্স করে ফেলবেন তখন দেখেন এটা কিন্তু চলে যাচ্ছে। আবার এখানে দেখেন একটা টাইপিং এরর আছে। তো এইগুলো ব্যবহার করলে শুধুমাত্র আপনার লেখাটা এডিট হবে এমন না, আপনি দেখবেন যে কিছু কিছু ব্যাপার নিজের থেকেই শিখে যাচ্ছেন, তো পরবর্তীতে আপনার আসলে গ্রামার এররগুলো হবে না। যেমন এটা হচ্ছে একটা টাইপও হয়েছে, দাটা লেট দা দ্যাম, এটা আপনি বুঝতে পারছেন তো, লেট দ্যাম হবে। এরপরে হচ্ছে শোজের ব্যাপারটা রয়েছে, এখানে শোজটা হবে না, শোই হবে, অর্থাৎ এস বা ইএসটা বসবে না। এবং আপনি নিচে যেতে থাকেন দেখবেন যে এখানে পাঞ্চুয়েশন এররগুলো, তারপরে হচ্ছে যে ছোটো ছোটো এররগুলো সেগুলো ফিক্স হয়ে যাচ্ছে। সেমভাবে আপনি আবার যদি এখানে আসেন দেখবেন যে আপনার যে বিভিন্ন ধরনের স্পেলিং এররস থেকে শুরু করে আপনার যে স্টাইল গাইডটা, এটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে যেগুলো গ্রিন মার্ক করা এগুলো ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। যেমন don't try to convince, সো এখানে আপনি খুব সহজেই কিন্তু don't convince them হয়ে যেতে পারে। আবার হচ্ছে ইন টার্ম, রাইট? তো এটা না দিলেও হবে। Which attracts more customer, same meaning থাকতে হবে, এমন না যে আসলে সেন্টেন্সের মিনিংটাই চলে যায়। আবার will be getting bigger, এটাতে will get bigger হবে। তো এভাবে করে ছোট ছোট যে এরর্সগুলো আছে সেগুলো আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে ফিক্স করে দিতে পারবেন। আপনি যদি নতুন রাইটার হন, আমি আপনাকে রেকমেন্ড করব যে কিছুদিন হলেও প্রো রাইটিং এইডটা ব্যবহার করেন গ্রামারের জন্য, কারণ নর্মালি মানুষ গ্রামারলি ব্যবহার করে থাকে। আবার আপনি দেখবেন যে আমরা সাধারণত ইয়োস্ট এসইওর এই যে টুলটা দেখি, এটা হচ্ছে যখন আপনি ওয়ার্ডপ্রেসে লেখেন, ওয়ার্ডপ্রেসের একটা প্লাগইন যেটা আপনাকে আসলে কন্টেন্টের ভিতরে এসইও করতে হেল্প করে, এবং এটা আমরা যখন ওয়ার্ডপ্রেস শিখব তখন আমরা দেখব। এরপরের যে টুলটা আছে রিডসি, এই টুলটা আসলে আপনি বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালি বুকস থাকে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন where beautiful books are made, যে কোনো ধরনের। তো আপনি যদি বই লেখাতে কনফিডেন্ট হন বা বই টই লিখতে পারেন তাহলে এই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে পারেন, but not recommend right now. এটা পরবর্তীতে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন, কারণ ডেফিনেটলি বই লিখতে তো অনেক স্ট্রেংথ লাগে এবং অনেক নলেজও লাগে। এরপরের যে অ্যাপটা সেটা হচ্ছে Hemingway app dot com. Same জিনিসটা, এটা হচ্ছে আপনার এই যে কন্টেন্টের রিডেবিলিটিটা টেস্ট করে। রিডেবিলিটির মানে হচ্ছে যে আপনার অডিয়েন্স যখন আপনার কন্টেন্টটা পড়ছে তাদের কাছে আসলে এটা যদি হার্ড হয়, আপনি দেখেন যদি কঠিন হয় তাহলে কিন্তু অনেক সময় অডিয়েন্স ওয়েবসাইট থেকে ড্রপ করে। সো এর জন্যই আসলে আমরা সাধারণত হ্যামিংওয়ে এই যে অ্যাপটা আছে সেটা ব্যবহার করি। আপনি শুধুমাত্র এই ওয়েবসাইট লিঙ্কটা নিয়ে যদি ওপেন করেন তাহলে আপনার এখানে এই রকমভাবে ওপেন হবে। এখন দেখেন আমরা এখানে কিন্তু অলরেডি ওপেন করে রেখেছি এবং লেখা একটা এখানে দেওয়া আছে এবং এখানে যে মিস্টেকগুলো আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে কালার কোডেড। কিন্তু এখানে দেখেন ফোর অফ ইলেভেন সেন্টেন্স, এখানে যতগুলো সেন্টেন্স আছে তার মধ্যে hard to read, right? So এগুলোকে আপনাকে সহজ করতে হবে অডিয়েন্সের কাছ, অডিয়েন্সের পড়ার জন্য। অ্যান্ড আপনার যে মিস্টেকগুলো আছে, যেমন এই ছোটো ছোটো মিস্টেকগুলো আপনি এখান থেকেও ফিক্স করে দিতে পারেন। আপনি যত ভালোভাবে মিস্টেকগুলো ফিক্স করবেন, আপনার এখানে দেখবেন যে আপনার লেখাগুলোর মধ্যে অনেক বেটারমেন্ট আসবে। এবং এই যে জাস্ট কথাটা দেখেন অ্যাডভার্বস, ঠিক আছে, এটা আপনি এইম ফর ওয়ান, একটা দিলেই হয় বা এরকম কিছু, দুইটা না দিলেও চলে। সো আপনি শুধুমাত্র অ্যাকচুয়ালি এটা দিয়ে এডিট করছেন না, পাশাপাশি কিন্তু আপনার গ্রামার নলেজটাও বেটার হচ্ছে, রাইট? সো এভাবে করে আপনি এডিট করতে থাকতে পারবেন। এবং যেগুলো হার্ড সেন্টেন্স, অর্থাৎ দেখবেন যে কম্পাউন্ড সেন্টেন্স অনেক বড় করে সেন্টেন্স লেখা, তো ওয়ার্ডসের সংখ্যা বেশি, বিশের থেকেও বেশি ওয়ার্ডসের, তখন সেটাকে আসলে দুটা সেন্টেন্সে আপনি রূপান্তর করতে পারেন, রাইট? যেমন এটা হচ্ছে tell customers the truth and let them make a choice whether to choose the product and services or continue with the search for the specific product. আপনি এটাকে দুইটা সেন্টেন্সে করে দিতে পারেন, ঠিক আছে?
এই জিনিসগুলো আপনি রিডেবিলিটি টেস্টের এখানে দেখবেন যে হ্যামিংওয়ে অ্যাপের মাধ্যমে করতে পারছেন। প্লাস আপনার যদি এডিট টেডিট হয়ে যায় তা তাহলে আপনি দেখবেন যে এখানে আরও একটা আছে টুলস আছে যেটা ওয়েব এফএক্স ডট কম। এই টুলটার মাধ্যমে আপনি কি করবেন, এখানে দেখবেন যে রিডেবিলিটি টেস্টটা আপনার অ্যাকচুয়ালি হয়ে যাবে। এখানে রিডেবিলিটি টেস্টটা আপনি দেখবেন যে আসলে মানুষ পড়তে পারছে কিনা। সো এটাতে আপনি জাস্ট আপনার ওয়েবসাইট ইউআরএল দিতে পারেন অথবা এন্টার টেক্সট দিয়েও করতে পারেন। এরপরের যে টুলটা আছে সেটা হচ্ছে থিসরাস টুল। তো আপনাদের অনেকের মাথায় আসলে অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে প্রবলেম হবে, সেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু ব্যবহার করি, কোনো সফটওয়্যার ব্যবহার করি বা কোনো কন্টেন্ট লিখছি, অনেক সময় কি হয় যে আমি আমি ধরেন একটা কিছু লিখছি, তো ওই জিনিসটার আমি আসলে একটা অন্য আদার সিনোনিমস ব্যবহার করতে চাই, রাইট? সো এর জন্য আপনি থিসরাস ব্যবহার করতে পারেন। তো এতে করে কি হবে, আপনার ওই ওয়ার্ডসের যে অ্যাকচুয়ালি অন্যান্য ওয়ার্ডস যেগুলো ব্যবহার করা যায়, একই তো সবসময় ব্যবহার করবেন না, ওইটা এখান থেকে চলে আসবে। ঠিক একইভাবে আপনি হাবস্পটের যে ব্লগ টপিক জেনারেটর আছে সেটা ব্যবহার করতে পারেন। এটা আপনাকে কিভাবে হেল্প করে সেটা আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো কন্টেন্ট লিখি বা ব্লগ লিখি, ঠিক আছে, সো আমি যদি এখানে মার্কেটিং লিখি, সো আমার আসলে আইডিয়া নেই যে মার্কেটিং বেস কী কী ধরনের ব্লগ হতে পারে। তো আমরা এখানে অ্যাড দিলাম, রাইট? তো গিভ মি ব্লগ আইডিয়াস দিলাম, তার মানে হচ্ছে আমাকে একটু ব্লগ আইডিয়া দেন। তো এখানে দেখেন কিন্তু ব্লগ আইডিয়া চলে এসেছে, মার্কেটিং এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি, এই উইকের blog, will marketing ever rule the world. আপনার টাইটেলের ক্ষেত্রে অনেক সময় একটু প্যারা হয়ে যায় না, এই প্যারাটা কিন্তু এখান থেকে কমে যাবে। অ্যান্ড I hope এটা আপনার অনেক বেশি কাজে লাগবে। অ্যান্ড আপনি জাস্ট আপনার টপিকটা বেসিক যখন প্র্যাকটিস করবেন তখন আসলে আপনি যে রিলেটেড ব্যাপারে লিখতে চান এইটা টাইটেল দিয়ে আপনি আসলে ব্যবহার করতে পারবেন। এরপরের যে টুলটা সেটা হচ্ছে answer the public. Answer the public আপনার ডেফিনেটলি ডেফিনেটলি অনেক বেশি কাজে লাগবে। কেন দেখেন, আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, আমরা সাধারণত যখন ব্লগ লিখি আমরা আসলে নিজের পয়েন্ট অফ ভিউ দিয়ে লিখি। আপনি যদি নিজের পয়েন্ট অফ ভিউ দিয়ে লেখেন তাহলে কিন্তু মানুষ এটা পড়বে না। তো আপনাকে কি করতে হবে, মানুষের পয়েন্ট অফ ভিউ দিয়ে লিখতে হবে। যেমন মার্কেটিং বেসড মানুষ কি কি কোয়েশ্চেন করে, আপনি এখানে ধরেন এখানে আমি মার্কেটিং লিখলাম, ঠিক আছে, মার্কেটিং আমি ইউএস এর জন্য কন্টেন্টটা লিখছি, ধরেন আমি এটাকে ইউএস করে দিলাম। এখন আমি জানতে চাই যে ইউএস এর জন্য মানুষ আসলে কি কি মার্কেটিং বেসড কন্টেন্ট বা কোয়েশ্চেন করে থাকে। সো আপনি এখানে দেখতে পাবেন, এই যে দেখেন পুরা একটা চার্ট, ঠিক আছে, এখানে ওয়াই মার্কেটিং, এখানে দেখেন ইন্টারভিউ কোয়েশ্চেন, এই সব কিছু চলে আসছে। অ্যান্ড আপনি এইখান থেকে কোর কিছু কোয়েশ্চেন্স তুলে নিতে পারবেন, কম্প্যারিজন, কোয়েশ্চেন্স, প্রিপোজিশন, এইখানে আমরা যদি কোয়েশ্চেন্সে যাই, আপনি দেখবেন যে যে কোয়েশ্চেন্সগুলো মার্কেটিং বেস করে, মার্কেটিং which related কোয়েশ্চেনগুলো, will, ঠিক আছে, will marketing be automated, will marketing become obsolete, তো এই জিনিসগুলো মানুষ আসলে করে, এই কোয়েশ্চেনগুলো মানুষ করে থাকে। সো that's why আপনার এগুলো জানতে হবে, তাহলে এগুলো আপনার যে কন্টেন্টগুলো লেখেন এগুলোর মধ্যে একটা পারফেক্ট হেডার হবে, রাইট? সো এরপরে দেখেন এখানে আরও একটা টুলস নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে প্রোটেন্ট। প্রোটেন্ট আপনাকে কি করবে, ওই যে সেম হাবস্পটের মতোই এটা আপনার আসলে আইডিয়া দিবে অ্যাকচুয়ালি, যে আপনি টাইটেল বানাচ্ছেন বা যে কোনো কিছু। সো আমি আবার সেমভাবে মার্কেটিং দিলাম, জেনারেট আইডিয়া দিলাম। ঠিক একইভাবে সি অ্যানাদার টাইটেল বা এই জিনিসগুলো দেখেন, এখানে কিন্তু আপনাকে আইডিয়া দিচ্ছে the complete beginners guide to marketing, ঠিক আছে? সো এইভাবে আপনি চেঞ্জ my subject দিয়ে অন্যান্য আইডিয়াও পেতে পারেন অ্যাকচুয়ালি, বাট হাবস্পট আসলে বেটার আইডিয়া দেয় আপনাকে, আমি এটা রেকমেন্ড করব। এরপরের যে টুলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে স্ট্যাক এডিট। এটা হচ্ছে যারা ওয়েবসাইটের বিভিন্ন ধরনের লেখা লেখে, অর্থাৎ ওয়েব রাইটার্স যারা। কিভাবে দেখেন, আপনি যদি স্টার্ট রাইটিংয়ে যান অ্যান্ড আমি আপনাকে একটা ব্লগ দেখাই, সেটা হচ্ছে থ্রি ডি ইনসাইডার। এই ব্লগটা, এখানে যতগুলো ব্লগ কন্টেন্ট লেখা আছে সেগুলো আসলে এইচটিএমএল কোড করে লেখা আছে। তো এগুলোর একটা ফরম্যাট আছে যেগুলো হয়তো আপনারা পরবর্তীতে ইন আপনাদের লাইফে শিখতে পারবেন, বাট এই লেখাগুলোকে আসলে ফরম্যাট করার জন্য আমি এটাকে কপি করে নিয়ে আসি। কপি করে নিয়ে এসে আপনি দেখবেন যে এখানে আমি এখানটা বসাইছি, বসানোর পরে এখানে দেখেন এই, এই যে এই লেখাটা, এখানে যে লিঙ্ক শুদ্ধ, আপনি দেখেন লিঙ্ক শুদ্ধ কিন্তু বসছে, কিন্তু এই জিনিসগুলো এখানে কিন্তু ব্লগে যেভাবে দেখাচ্ছে ঠিক এইভাবেই দেখাচ্ছে। যেমন আপনি দেখেন যে largest section of desktop scale three D printers, এটাতে ব্র্যাকেটে আমি দেখতে পাচ্ছি কিন্তু যে লিঙ্কটা এটার মধ্যে এই লিঙ্ক বিল্ডিংটা করা আছে, কিন্তু এখানে কিন্তু আমি সেমভাবে দেখতে পাচ্ছি। সো আপনি যদি ওয়েবসাইটের জন্য ভালোভাবে লিখতে চান এবং লিঙ্কগুলো এনেবল করতে চান, যেগুলো আসলে আমরা কন্টেন্টের ক্ষেত্রে করে থাকি, তো ঠিক একইভাবে আপনি এটা করতে পারবেন। এরপরের যে টুলটা নিয়ে আমরা কথা বলবো সেই টুলটা হচ্ছে সেমরাশ। এটা আপনি আসলে এসইওর ক্ষেত্রে আপনার অনেক বেশি কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে সেটা আমরা যখন এসইও লেকচার করব তখন আমরা জানতে পারবো, বাট এখন আপনারা এই টুলটার কথা মাথায় রাখেন। এরপরে হচ্ছে টাইটেল কেস ডট কম রয়েছে। এই টাইটেল কেসে আসলে আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের টেক্সটকে আপনি টাইটেল কেসে কনভার্ট করতে পারছেন, খুবই সহজ কিন্তু। এরপরের টুলটাও ঠিক একইভাবে দেখেন বিটেবল ডট কম, এটা আপনার অনেক কাজে লাগবে। কিভাবে এটা আপনি অবভিয়াসলি এটা প্রাইস আছে অ্যান্ড পেইড টুল, কিন্তু তারপরও এই বিটেবল ডট কম দিয়ে সাধারণত থাকে না আমরা ভিডিওর মাঝখানে কিছু ইনফোগ্রাফিক্স দেখি যেগুলো দেখতে আমাদের অনেক এঙ্গেজিং লাগে। যদি আপনার কখনো বানানো লাগে সেটার জন্য আপনি বিটেবল ব্যবহার করতে পারবেন, বা অনেক টুলস আছে, ক্যানভা ব্যবহার করে মানুষ। বাট আপনি যদি একটু পেইড টুলটা ব্যবহার করতে পারেন, যখন কাজ টাজ পাবেন তখন আপনার জন্য আসলে আপনার যে এক্সপিরিয়েন্সটা আছে, অডিয়েন্সের যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা কিন্তু অবভিয়াসলি ভালো হবে। বাট আপনি ফ্রি টুলটাও ব্যবহার করতে পারেন। রাদার দেন আমরা এটা জানানোর জন্যই আপনাকে বললাম যে এরকম টুলস অনেক আছে, ভিডিও এডিটিং টুলস, যেগুলো আসলে আপনার অডিয়েন্সকে কনভার্ট করে। এরপরের টুলসটা হচ্ছে টপটেল ডট কম। আপনারা জানবেন যে এটা আসলে টমেটো টাইমার। এটা আপনি বুঝতে পারবেন যে আপু এটা কী জিনিস হতে পারে। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যখন কন্টেন্ট লিখতে যাব, অবভিয়াসলি আমরা যদি একটু টাইমার দিয়ে লিখি, আপনি হয়তো মোবাইলেরও ক্লক ব্যবহার করতে পারেন, বাট আপনি যদি টাইমার দিয়ে লেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা কন্টেন্ট লিখতে আপনার কতক্ষণ টাইম লাগছে। তো এগুলোই ছিল কিছু বেসিক টুলস যেগুলো আপনার অনেক কাজে লাগবে। তার মধ্যে আমরা যে টুলসগুলো অনেক বেশি এমফাসাইজ করে বললাম সেটা হচ্ছে প্রো রাইটিং এইড, গ্রামারলি, তারপর হচ্ছে ইয়সটাও আপনার লাগবে ডেফিনেটলি, অ্যান্ড then হাবস্পটের যে টাইটেল জেনারেটর এটাও আপনার লাগবে। অ্যান্ড এসইও করার সময় আপনি এগুলো বাদেও অনেকগুলো টুলস পাবেন, গুগল কিওয়ার্ড প্ল্যানার আছে, তারপর হচ্ছে উবার সাজেস্ট আছে, এরকম অসংখ্য টুল আছে যেটা আপনাকে আসলে কন্টেন্ট রাইটার হিসেবে ব্যবহার করতে হবে। I hope আপনারা এই লেকচার থেকে অনেক কিছুই শিখতে পেরেছেন। আপনাদের সাথে অবভিয়াসলি আমরা নেক্সট লেকচারগুলোতে আরও অনেক অনেক কিছুই শিখব, কিন্তু এই পর্যায়ে আমি স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি।
এতক্ষণ ধরে আমরা যেই সকল টুলস ব্যবহার করার কথা বললাম সেগুলো কিন্তু আমরা চাইলে একটা আলাদা মেল ব্যবহার করে ক্রিয়েট করতে পারি। তাতে কিন্তু আমাদের এই টুলসগুলো একটা ইমেলের আন্ডারে থাকবে এবং অর্গানাইজ থাকবে। আপনারা এই টুলসগুলোতে সাইন আপ করে ফেলুন এবং প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।